প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা ক্লাস এইটে পড়ো তোমাদের বাংলা বিষয় থেকে, আজ আমি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ থার্ড ইউনিট টেস্ট যে হবে দু হাজার পঁচিশে, তাই সেই থার্ড ইউনিট টেস্ট বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা বিষয়ের সমস্ত সিলেবাস আলোচনা করব। তো এটাই তোমাদের শেষ পরীক্ষা, এরপর তোমরা ক্লাস নাইনে উঠবে, নতুন বই পাবে, তো তার উপরও আমরা ক্লাস নিয়ে আসবো, নবম শ্রেণীর সমস্ত ক্লাস পাবে। এখন আমরা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নকে লক্ষ্য করে আজকের এই ক্লাসটি আরম্ভ করছি। এটা আমার এই তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের উপর অষ্টম শ্রেণীর প্রথম ক্লাস বলতেই পারো, সিলেবাস আলোচনার ক্লাস। প্রায় সব স্কুলে কম বেশি পরীক্ষা শেষ হয়ে গেছে, যদি হয়তো আর একটা আধটা সাবজেক্ট আছে একটা দুটো স্কুলে শেষ হয়ে যাবে কাল পরশুর মধ্যে। তো দেখো, আমরা সাহিত্য মেলা, তোমাদের যে বইটি রয়েছে সেই সাহিত্য মেলা বই থেকে যে যে চ্যাপ্টারগুলো হবে এক দুই তিন চার পাঁচ ছয় করে লিখে রেখেছি। তো দেখো যে যে চ্যাপ্টারগুলো হবে আমি বলে দিচ্ছি। এক নম্বর হবে জেলখানা চিঠি, দু নম্বর হবে স্বাধীনতা, তিন নম্বর হবে আদব, চার নম্বর হবে ভয় কি মরণে, এটি একটি গান, পাঁচ নম্বর যে চ্যাপ্টারটি হবে সেটা হচ্ছে শিকল পরার গান, ছ নম্বর যে চ্যাপ্টারটি হবে হরিচরণ বন্দ্যোপাধ্যায়, সাত নম্বর যে চ্যাপ্টারটি হবে, সাত নম্বর চ্যাপ্টারটা হবে ভালোবাসা কি বৃথা যায়। তারপর দেখো নেক্সট আট নম্বর চ্যাপ্টারটা হবে ঘুরে দাঁড়াও, ন নম্বর চ্যাপ্টারটা হবে যেটা শুভা, দশ নম্বর যে চ্যাপ্টারটি হবে পরাজয়, এগারো নম্বর যে চ্যাপ্টারটি হবে মাসি পিসি, বারো নম্বর যে চ্যাপ্টারটি হবে টিকিটের অ্যালবাম, তেরো নম্বর যে চ্যাপ্টারটি হবে লোকটা জানাইল না। তারপরে দেখো নেক্সট তোমাদের যে বইটি আলোচনা করছি ছোটদের পথের পাঁচালী, যে বইটি স্কুল থেকে দিয়েছে, ঠিক আছে। এতদিনে আশা করি তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন গেল, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন গেল, বইয়ের সাথে কম বেশি পরিচিত হয়েছ। ঊনবিংশ থেকে সপ্তবিংশ পরিচ্ছেদ অবধি হবে তোমাদের পরীক্ষা। ভাষা চর্চা এই বই থেকে কোন কোন টপিকগুলো হবে, অর্থাৎ এটা একটা ব্যাকরণ বই, দেখে নাও। এক নাম্বার যেটা হবে সমাস হবে, দু নাম্বার যেটা হবে ক্রিয়াকাল হবে, তিন নাম্বার যেটা হবে বাক্যের ভাব, চার নাম্বার যে চ্যাপ্টারটা পরীক্ষা হবে এবারে সাধু ও চলিত রীতি, পাঁচ নাম্বার যে চ্যাপ্টারটি হবে পত্র রচনা, ছ নাম্বার যে চ্যাপ্টারটি হবে প্রবন্ধ রচনা, সাত নাম্বার যে চ্যাপ্টারটি হবে অশুদ্ধি সংশোধন। এই জিনিসগুলোর ওপর তোমাদেরকে পড়তে হবে টেক্সটের এবং এর বিভিন্ন প্রশ্ন উত্তর করতে হবে, ঠিক আছে। এরপর আমরা যাবতীয় যা ক্লাস নিয়ে আসবো তার সঙ্গে তোমাদের সঙ্গে আরও আমি নাম্বার বিভাজনটা আলোচনা করব, ঠিক আছে। এবং আরও বলে দিই, তোমাদের টেক্সট ক্লাস পাবে, তার পাশাপাশি এই যে রায়মার্টিন যে প্রশ্ন বিচিত্রা দু হাজার পঁচিশের আমরা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন কমপ্লিট করেছি, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন কমপ্লিট করেছি, এরপরে আসবো তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, সেটাও আমরা কমপ্লিট করাবো তোমাদের সঙ্গে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখো। এখন আমরা নাম্বার বিভাজনটা দেখব। আচ্ছা, এই যে সিলেবাসটা, এটা তোমাদের বইতেও, এই বইতেও দেওয়া রয়েছে, ওখান থেকেও চাইলে তোমরা দেখতে পারো। এবারে আমি নাম্বার বিভাজনটাকে তোমাদের বুঝিয়ে দিচ্ছি, তোমরা তো পড়ে নেবে, কিন্তু নাম্বার বিভাজনটা বোঝার রয়েছে, বুঝে নাও।
দেখো এখানে তোমাদের নাম্বার বিভাজন তৃতীয় পর্যায়ক্রমিকের প্রশ্নের কাঠামো ও নম্বর বিভাজন লেখা রয়েছে, দেখতেই পাচ্ছ সিরিয়াল নম্বর যেগুলো যেগুলো দেখো বিষয় গদ্য, গদ্য থেকে আসবে বহু বিকল্প ধর্মী প্রশ্ন আসবে তিনটি, প্রতিটি প্রশ্নের মান এক করে, তাহলে কত হলো তিন নাম্বার, মানে তিনটি প্রশ্নে আসবে এক নাম্বার করে, একটি একটি প্রশ্নের মান হলে তিন নাম্বার, তিন ইন মানে তিন গুণিতক এক লেখা রয়েছে বা থ্রি ইন্টু ওয়ান লেখা রয়েছে। তারপরে দেখো কবিতা থেকে এমসিকিউ আসবে সেম তিনটি, এক নাম্বার করে প্রত্যেকটি প্রশ্নের মান, তাহলে এখানে তিন নাম্বার। ব্যাকরণ থেকে আসবে পাঁচটা এমসিকিউ, পাঁচ নাম্বার, অর্থাৎ এক নাম্বার করে প্রতিটি প্রশ্নের মান। সহায়ক পাঠ থেকে কোনো থাকবে না, নিমিত্তিক থেকে কোনো থাকবে না। তারপর দেখো অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, গদ্য থেকে আসবে তিনটি, তিন নাম্বার, কবিতা থেকে আসবে তিনটি, তিন নাম্বার। ব্যাকরণ অন্তর্গত এখানে আসবে যেটা পাঁচটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন, পাঁচ নাম্বার। তার সঙ্গে সহায়ক পাঠ থেকে আসবে দুটো, দু নাম্বার, ঠিক আছে। ব্যাখ্যা ভিত্তিক সংক্ষিপ্ত উত্তরধর্মী যে প্রশ্নগুলো কোন কোন চ্যাপ্টার থেকে আসবে দেখো, গদ্য থেকে আসবে দুটো, অর্থাৎ একটা একটা প্রশ্নের মান দুই করে, টু ইন্টু টু বা দুই গুণিতক দুই লেখা রয়েছে, চার নাম্বার, দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে, চার নাম্বার পাবে তুমি, ঠিক আছে, দুই করে। তারপর দেখো কবিতা থেকে আসবে দুটো, চার নাম্বার সেম। ব্যাকরণ থেকে নেই, সহায়ক পাঠ থেকে রয়েছে একটা। এখানে যে প্রশ্ন মানে ব্যাখ্যামূলক যে উত্তরভিত্তিক প্রশ্ন সহায়ক পাঠ থেকে যেটা আসবে সেই প্রশ্নের মানটা কিন্তু তিন, একটি লিখতে হবে তিন নাম্বার। বোঝা গেল? এই জন্য বলছিলাম নাম্বারের বিভাজনটা বোঝা জরুরি তোমাদের জন্য, বুঝে নাও, না দেখলে বুঝতে পারবে না। এরপরে আমরা রচনাধর্মী প্রশ্ন কোন কোন চ্যাপ্টার থেকে কটা আসবে দেখে নাও, ক নাম্বার মান বিশিষ্ট দেখে নাও। এখানে রচনাধর্মী প্রশ্নগুলো গদ্য, এই গদ্য চ্যাপ্টারগুলোর থেকে যে কটা গদ্য চ্যাপ্টার রয়েছে তার থেকে দুটো আসবে পাঁচ নাম্বারের প্রশ্ন, দশ নাম্বার, প্রত্যেকটি প্রশ্নের মান পাঁচ করে দুটো প্রশ্নের উত্তর দিতে হবে, নিয়ে দশ নাম্বার, দুটো প্রশ্নের উত্তর দিলে দশ। এরপরে আসছি এখানে কবিতা, কবিতা থেকে সেম দুটো প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ নাম্বার করে একটি একটি প্রশ্নের মান, রচনাধর্মী প্রশ্ন পাঁচ নাম্বার মান বিশিষ্ট দুটো পাবে, দশ নাম্বার সেদিক দিয়ে। ব্যাকরণ থেকে থাকছেই না, সহায়ক পাঠ থেকে একটা থাকবে পাঁচ নাম্বার, এখানে একটা প্রশ্নের উত্তর দিতে হবে। তার সঙ্গে এখানে দেখো নিমিত্তি, এই চ্যাপ্টার থেকে ছ নাম্বার মান বিশিষ্ট একটি রচনাধর্মী প্রশ্ন পাবে আর চার নাম্বার মান বিশিষ্ট একটি রচনাধর্মী প্রশ্ন পাবে, মানে একটা রচনা আর একটা প্রবন্ধ রচনা, ঠিক আছে। তো এই নিয়ে দশ নাম্বার, এখানে দেখো এই যে সাইডে দশ লেখা রয়েছে, দশ। টোটাল নাম্বারটা দেখে নাও, তোমাদের পূর্ণমান সত্তর মার্কের পরীক্ষা হবে। তোমরা এই যে নাম্বারগুলো যোগ করে এখানে দেওয়া রয়েছে কুড়ি কুড়ি দশ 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 সত্তর, বোঝা গেল? তো এই ছিল নম্বর বিভাজন, আশা করি তোমরা বুঝতে পারলে। দেখো তোমাদের ইংরেজি, গণিত, অন্যান্য বিষয়গুলো যে রয়েছে তারও সিলেবাস আলোচনা এভাবেই করে রেখেছি। এরপরের দিন আমরা মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র যেটা রয়েছে পঁয়ত্রিশ নম্বর পাতায় সেটা আলোচনা করা আরম্ভ করব এবং আমরা টেক্সটের ক্লাসগুলো আলোচনা করছি এবং বার করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি, অবশ্যই দেখতে থাকো। কমেন্ট সেকশানে আরও কী কী বিষয় তোমরা জানতে চাও কমেন্টে জানাতে পারো, ঠিক আছে।
আজই অবধি সবাই ভালো থেকো। এই ক্লাসটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, সিলেবাস আলোচনার ক্লাসটা। আর ভালো করে পড়ো, এটাই তোমাদের ফাইনাল পরীক্ষা। এখানে যদি খারাপ রেজাল্ট হয় তোমরা নাইনে উঠতে পারবে না, ঠিক আছে? তো অবশ্যই ভালো ভালো করে পড়াশোনা করো।